ভাই আমার এক ফোঁটা প্রস্তাব যদি আপনার এলাকায় টাঙায় রাখেন, দেখবেন যে কয়েক হাজার পোলাপান ছবি তুলতে যাবে ওইটার সাথে, কারণ আমাকে তো সবসময় পায় না, সেজন্য। এবার বুঝছেন আমি কে? মেহেদী শুভ ভাই। এই চাঁদপুর জেলার এমন কোনো ব্যক্তি নাই যে আমাকে চিনে না, মেহেদী শুভ ভাইকে চিনে না। এই সারা বাংলাদেশের এমন কোনো পোলাপাইন নাই যে আমাকে চিনে না।
গাইস দয়া করে কানে হেডফোনটা পরে নাও, কারণ আজকে আমাদের মেহেদী শুভ ভাই মানে আমাদের বাংলাদেশের ব্র্যান্ড মেহেদী শুভ ভাইয়ের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিব।
এই সময় কম, শুরু করো।
এটা কোনো নাম নয়, মেহেদী শুভ ভাইয়া হচ্ছে একটি ব্র্যান্ড, সারা বাংলাদেশের মধ্যে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড মেহেদী শুভ ভাইয়া।
হ্যাঁ ভাই, তুই একদমই ঠিক কথা বলছিস। মেহেদী শুভ মানেই একটা মাদার চোদ, যেই মাদার চোদের জন্ম হয়েছে ভুলবশত কন্ডম দুর্ঘটনার ফলে। বিশ্বাস করেন ভাই, জীবনে আমি অনেক ধরনের টিকটকার দেখছি, কিন্তু এইরকম মাদার চোদ মার্কা টিকটকার ভাই একটাও দেখি নাই। মানে আমাদের দেশের যতগুলো ক্রিঞ্জ মার্কা টিকটকার আছে তাদের ব্রেন পুটকির ভিতর হলেও আছে, কিন্তু এই বোকাচোদার ব্রেন পুটকি কেন, ওর শরীরে ব্রেন নামক কোনো জিনিসই নাই।
কিছু কিছু ইউটিউবার আমার সাথে মেসি, নেইমার, রোনালদোর সাথে তুলনা করতেছে। তারা বলতেছে মেসি, নেইমার, রোনালদো যেরকম তাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছে সারা বিশ্বে, আমি মেহেদী শুভ ভাইয়া নাকি ভিডিওর মাধ্যমে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছি সারা বিশ্বে।
তুই আমার হেডা রিপ্রেজেন্ট করতেছিস রে মাদার চোদ, এই বোকা চোদা, তোরে চিনে কয়জন রে? তুই নিজের ঢোল নিজেই পিটাইতেছস। গাইস সত্যি কথা বলতে এই মেন্টাল শুভর নাম আমি কখনো শুনিই নাই। সাধারণ পাবলিকরা তোর মতো বোকা চোদার জ্বালায় টিকতে না পেরে রোস্টারদের কমেন্টে যে তোর মতো একটা খানকির বোলার নাম বলতেছে যে ভাই এই বোকা চোদা মেহেদী শুভকে একটু রোস্ট করে। সেই কমেন্ট থেকে তোর নাম নিয়ে টিকটকে গিয়ে সার্চ দিলাম, তারপরে দেখলাম যে তুই আসলেই একটা মাদার চোদ, মানে তোর পুটকির ভিতরে কি একটুও ব্রেন নাই?
এটা আমার লেভেল ভাইয়া, এটা আমার লেভেল। আমি বুঝছো আমি কে? মেহেদী শুভ ভাইয়া, মেহেদী শুভ ভাইয়া, বুঝছো আমি কে? মেহেদী শুভ ভাইয়া।
মানে ভাই ব্রেনলেস নুনু ছাড়া পোলাপাইনদের লেভেল এইগুলাই, মানে যেসব বোকা চোদা পোলাপাইনে নুনু নাই তারাই এইসব কাজ করতে পারে। এই চ্যাটের বাল, তুই একটা প্লেট ভেঙে নিজের কি দাবি করস? হ্যাঁ, আর লেভেল লেভেল চোদাও, লেভেল তোমার পুটকির ভিতর দিয়ে ঢুকাই দুমু।
বাইনচোদ।
শিমুলের রুটি খেয়ে ফেললাম, বুঝছো আমি কে ভাইয়া? মেহেদী শুভ ভাইয়া, মেহেদী শুভ, বুঝছো আমি কে? মেহেদী শুভ।
আচ্ছা মেহেদী শুভ ভাইয়া, আপনি তো অনেক কিছুই করে দেখালেন এবং নিজেকে ব্র্যান্ডও দাবি করলেন, কিন্তু আমিও আপনাকে ব্র্যান্ড দাবি করব একটা কাজ করতে পারলে পারলে আপনি আপনার বীর্য খেয়ে দেখান।
মেহেদী শুভ ভাইয়া, আপনার ভিডিও মানুষ পছন্দ করে না, আপনাকে মানুষ গালাগালি করে। ছি ভাইয়া, এরকম কোনো কমেন্ট বা গালাগালি আপনি আমাকে প্রমাণ দেখাতে পারবেন না। আমার জেলার মানুষ আমাকে নিয়ে খুব গর্ববোধ করে যে আমি চাঁদপুর জেলায় একটা মেহেদী শুভ আছে।
হরে ভাই, তোরে তো কেউ গালাগালি করে না, তোর জেলার মানুষ তোরে গর্ভবতী ভাবে। আর কি কমেন্ট করছে সেটা কি দেখছস রে বোকা চোদা? দাঁড়া, তুই তো আবার পড়াশোনাও জানিস না, দেখবি কেমনে? দাঁড়া তোরে দেখাইতাছি এবং পড়েও শোনাইতাছি। এক ভাই কমেন্ট করছে, আমি ব্যর্থ, আমি চাঁদপুর থেকেও ওরে পিটাইতে পারলাম না। কি ভাবছো শুধু এটা বলছে পাবলিক? তোরে এর চেয়েও কঠিন গালি দিতে চেয়েছিল, কিন্তু টিকটকে তো আর গালি কমেন্ট করা যায় না, সেটা অটোমেটিক রিমুভ হয়ে যায়।
অনেকে বলে চাঁদপুর জেলা নাকি ইলিশের জন্য বিখ্যাত, আমি বলবো যে না, চাঁদপুর জেলা মেহেদী শুভ ভাইয়ার জন্য বিখ্যাত। আরে ভাই, ইলিশ মাছ আসছে শুক্র শুক্র আষ্ট দিন, আর আমি ভাইয়া কত আগের থেকে সেলিব্রিটি ভাইয়া, চাঁদপুর জেলা আমার দিয়ে চিনছে। এ মেহেদী শুভ ভাইয়া যদি না থাকতাম আমি চাঁদপুর জেলার কেউ জিগাইতো রে ভাই।
না রে ভাই, মেহেদী শুভ ভাইয়া আপনি একটা ব্র্যান্ড, আপনার কারণেই মানুষ চাঁদপুর চেনে, আর চাঁদপুরের ইলিশও তো আপনার পুটকি থেকেই বের হয়েছে। মানে ভাই বিশ্বাস করেন, এই খাঙ্কির পোলারে গালি দিতেও আমার হাসি পাইতেছে। মানে ভিডিও ভাইরাল করার জন্য এইসব বোকাচোদারা দেশের পুরো পুট্টি মেরে দিতেছে।
এখন আমার ছোট ভাই ভয়েস দিতেছে।
আমি কে জানো? এই চাঁদপুরের গর্ব, এই বাংলাদেশের গর্ব। চাঁদপুর জেলা আমার কারণে চিনছে। চাঁদপুর যদি আমি না জন্মাইতাম হয়তো চাঁদপুরের সারা বাংলাদেশ চিনতো না।
হরে ভাই, তুই চাঁদপুরের গর্ভবতী, আর কতবার বলবো এক কথা।
মেহেদী শুভ ভাই, আপনি তো লেভেল লেভেল করেন কেন? কারণ ভাই আমার এক ফোঁটা প্রস্তাব যদি আপনার এলাকায় টাঙায় রাখেন, দেখবেন যে কয়েক হাজার পোলাপান ছবি তুলতে যাবে ওইটার সাথে।
আরে বোকা চোদা, তোর মুখের উপর হ্যান্ডেল মেরে মাল ফেলানো দরকার, তাছাড়া তুই কখনোই ভালো হবি না। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা যদি ওরে নিয়ে পার্ট টু চাও তাহলে কমেন্ট করো, আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও।